আমাদের পক্ষ থেকে এখন ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন কাতার শাহিন, ওনার নাম। সো আমরা ওনার কাছে জানার চেষ্টা করব, টাইমস আইটিতে আপনি প্রথম যখন আসছিলেন, তারপর স্যারদের সাথে যখন আপনি ক্লাস করলেন, একটা লম্বা সময় আপনি ক্লাস করলেন, আপনার ফুল এক্সপিরিয়েন্সটা একটু সংক্ষেপে আমাদেরকে সাথে শেয়ার করতে পারেন।
আসলে স্যার আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আমাদের সব স্যারকে, টাইমস IT. প্রথমে কিছুই জানতাম না গ্রাফিক ডিজাইনের, একশো ষোলো ডলারের মতো ইনকাম করছি শুধু এই টাইমস আইটির জন্যই। একটা CMS পেয়েছি, দুইজন ক্লায়েন্টের কাজ করছি, আমেরিকান দুইজনের, এক দুইটা লোগো আর একটা রেস্টুরেন্টের ম্যানেজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার পক্ষ থেকে অনেক কম হয়েছে, আমি হোমওয়ার্ক ঠিক মতো করতে পারি নাই অনেক, কিন্তু স্যারদের কাছ থেকে সবসময় হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাই সবসময় পারি।
পরিবারের সাপোর্ট কেমন ছিল?
আলহামদুলিল্লাহ পরিবার সবসময় আমার আমার সাথে আছে, সবসময় বলতেছে যে কাজ চালিয়ে যাও, করতে যাও, না এখনো না, এখন এরা ছোট আছে, এখনো ওই ওই সম্বন্ধে যায় নাই আর কি।
আপনার বেবি কি এগুলা বুঝেন? সন্তান?
তারপরে মাঝে মাঝে বলে আমি তোমাকে হেল্প করবো freelancing.
Very good, very good.
এটাই টাইমস আইটিকে অবশ্যই অবশ্যই অনেক কিছু বলার, যতই বলবো তো হবে না এটা, কারণ অনেক হেল্প ওরা আমাদেরকে, বিশেষ করে আমাকে করেছেন, কারণ আমি খুবই কম হোমওয়ার্ক বা সেই স্যাররা যতটুকু সময় দিতে বলেছেন এর থেকে অনেক কম দিয়েছি, তার মধ্যেও আলহামদুলিল্লাহ ইনকাম করতে পেরেছি, আরও ইনশাল্লাহ হবে।
তারা কি করবে?
তো নতুনদেরকে শুধু এটাই বলবো যে আপনারা কাজ করে যান, সময় দেন, যত সময় দিবেন তত ইনকাম হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ কাতার শাহিন সাহেবকে। আসসালামু আলাইকুম।